পার্থদার অঙ্কের ব্যাচে তোর সাথে প্রথম দেখা। যদিও তুই বছরের মাঝখানে এসেছিলিস, স্কুলের প্রথম দুটো পরীক্ষায় তুই নাকি পাঁচের বেশি নম্বর জোটাতে পারিসনি, আর তাই গৃহশিক্ষক পরিবর্তন। সময়টা ছিল পড়ন্ত দুপুর, নির্জন, খামখেয়ালি। শহরের আকাশ জুড়ে জুটেছে রংরুলের মেঘ। পার্থদার সেই উনিশশো সাঁইত্রিশ সালের বনেদি বাড়ির ঘর বেশ বড়। একটু জোরে কথা বললেই শব্দগুলো চার দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসতো নিজেদের কানে। তুই দরজা দিয়ে উঁকি মারতেই আমার সব অঙ্কগুলো যেন ঘেটে গেল। বীজগণিত, পাটিগণিত সব একসাথে গুলে হয়ে গেল একটা সমবাহু ত্রিভুজ। যেদিকেই তাকাই না কেন সেই তুই আর তুই। অঙ্কেতে বরাবর ভালোই ছিলাম, এতটাই ভালো যে তিনশো পঁয়ষট্টি দিনের যে সিলেবাস ছিল সেটা গুলে খাওয়া হয়ে যেত মোটামুটি দশ মাসেই। আর বাকি দুই মাস রক, ক্লাব, আড্ডা এসব তো আছেই। তুই কথা বলতিস, অনেক কথাই বলতিস, আমিও বলতাম, তবু এত কথার মাঝে কোনোদিনও ভালোবাসি কথাটা বলতেই পারিনি তোকে। যদিও অঙ্কে ভালো ছিলাম, তবু সারাদিনে একবার তো নিজেকে আয়নায় দেখতাম নাকি, আর তুইও দেখতিস। আর যদি দুটো আয়নাকে পাশাপাশি রাখা হয় তাহলে আমার আয়নাটা ভেঙে গুঁড়িয়ে যাবে লজ্জায়, এটা নিশ্চিত। তখন ভাবতাম জীবনে প্রতিষ্ঠিত হলে আয়নাটাও বদলে যায়, আপসে আপ। আর বদলে যাবেই বা না কেন? আরে বাবা, একটা সফল কেরিয়ারের তো একটা ওজন আছে নাকি? আজ আয়নাটা বদলে গেছে, ঠিক যেমনটা ভেবেছিলাম। শুধু তুই বদলাসনি, আজও ইনবক্সে কথা বলিস, অনেক কথা, কিন্তু আজও তোকে সেদিনের না বলা কথাটা বলতে পারলাম না। কারণ আজও তোর মধ্যে সেই ফেলে আসা মেয়েটাকেই দেখতে পাই, খুব স্পষ্টভাবে দেখতে পাই। আজ একটা কথা ভীষণভাবে বুঝতে পারছি জানিস, বুঝতে পারছি যে সফল কেরিয়ার, ভালো আয়না, ভালো জীবন ধারণ হলেই সবার ভালোবাসার স্বীকারোক্তি পাওয়া যায় না। কারণ ভালোবাসা একটা অনুভূতি, আর অনুভূতিরা দেখনদারি, প্রতিষ্ঠিত বা এসব দেখে জন্মায় না, সেটা সম্পূর্ণ আলাদা একটা জিনিস, সম্পূর্ণ দামি একটা প্রাণ। যেমন তুই ছিলি সেদিন, আর আজও আছিস।